একটা জিনিস সবসময় বলি, আলটিমেটলি অ্যাডমিশন টাইমে তোমাকে অনেক অনেক চিন্তা তোমার মনের মধ্যে আসবে, এই চিন্তাগুলো তোমাকে ফেস করতে হবে। তোমার মনে হবে যদি ভর্তি পরীক্ষায় চান্স না পাই আমার কী হবে না হবে। আমি যেটা বলি, এই চিন্তা নিয়ে তোমরা পড়াশোনা করবে না, এই চিন্তা বাদ দিয়ে দাও। চান্স পাবা কি পাবা না, রেজাল্ট কি হবে না হবে, forget about this, just follow the process. এবং আমার কাছে সফলতা হচ্ছে যে প্রসেসটা ফলো করবে। তুমি অ্যাডমিশন টাইমে ভালো করে নিজের মোরালিটি হাই রেখে, নিজেকে কনফিডেন্ট রেখে, নিজের লক্ষ্যের দিকে যদি ছুটে যাও, চেষ্টা করে যাও, এইটাই আমার কাছে মেন সফলতা। সো টিকে থাকা সততার সাথে, আত্মবিশ্বাসের সাথে, পরিশ্রমের সাথে, যাতে বলতে পারো I have tried enough, আমার লিমিট ওয়াইজ আমি ট্রাই করেছি, এটা যদি বলতে পারো, এই বলতে পারাটাই হচ্ছে প্রকৃত সফলতা। সো তুমি কোথাও চান্স পাবা কি পাবা না এটা তো আমি জানি না, আল্লাহ তাআলা জানেন, উনার হাতে সব কিছু। সো ওইটা আমি বলতে পারি না, তুমিও বলতে পারো না, বাট তুমি চেষ্টা করছো কিনা এটা দেখতে পারো, তুমি চেষ্টা করছো কিনা এটা আমি বুঝতে পারি। সো এই বুঝতে পারাটা যদি হয় পজিটিভ, যে তুমি চেষ্টা করছো, তুমি ফিল করতে পারো চেষ্টা করছো, তোমার আব্বু ফিল করেছো তুমি চেষ্টা করেছো, you are trying, you are developing day by day, that is the real achievement. আমার কাছে সফলতা এটাই। তোমার ভর্তি পরীক্ষার রেজাল্ট যা হোক না হোক এটা পরে দেখা যাবে। সো এইভাবে ফোকাস করো, টিকে থাকো মনোযোগের সাথে, আত্মবিশ্বাসের সাথে। That's all ভাইয়া, keep it simple, don't think about the result. কোনো প্যারা নেই, আল্লাহ যা করে ভালোর জন্যই করবে। বাট আল্লাহ তো ভালো কাজ করতে বলছে, আমরা ভালো কাজটা করি। আর এই মুহূর্তে ধর্মীয় কাজ বাদে এবং অন্যান্য কাজ বাদে, ওইগুলো তো আছে, এগুলো তো করবাই, সব থেকে ভালো কাজ হচ্ছে আত্মবিশ্বাসের সাথে, সততার সাথে, সৎ উদ্দেশ্য রেখে পড়াশোনা করা। ঠিক আছে, অল the best, তোমরা অনেক ভালো করবে ইনশাআল্লাহ।